দেখুন বন্ধুরা, চলে এসেছি আজকে দুর্গাপুজোর মহাসপ্তমীর দিন। তো সপ্তমীর দিনে আমাদের এখানে আপনারা তো সবই জানেন আমাদের অসৌচ, তার থাকার জন্য আমি মন্দিরে উঠতে পারছি না। তো মন্দিরে না উঠেই আমি আপনাদেরকে পুজো শেয়ার করবো বলেছিলাম, কিন্তু হয়তো ভালোভাবে শেয়ার করতে পারবো না আপনাদের সাথে। দেখুন, ঠিক আছে।
ওরে ওরে এই আমি লাইভ
তো এই হচ্ছে আপনার আমাদের মায়ের এখন স্নান যাত্রা, মানে মাকে আনার জন্য আমরা এখান থেকে বাড়ি থেকে রওনা দিচ্ছি। এই যে ঠাকুরমশাই আমাদের কোলাবৌ স্নান যেটাকে বলে থাকি।
কলাবো স্নান।
তো আমাদের যেখানে পুকুরের ঘাট সেটা আপনাদের দেখাচ্ছি। ওখানে আমরা গিয়ে সেখান থেকে মায়ে মাকে স্নান করিয়ে, এই দেখুন এটা হচ্ছে আমাদের পুকুর, এই পুকুরেই আমাদের স্নান করানো হয় মাকে। এখান থেকে মাকে স্নান করানো হয়ে গেছে। স্নান করিয়ে আমি তো কাছে যেতে পারছি না, সেই জন্য আপনাদেরকে পুরোটা দেখাতে পারছি না। স্নান করিয়ে আমরা চললাম মাকে মন্দিরের উদ্দেশ্যে, আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো দেখুন সবাই রয়েছে এখানে। এই যে মন্দিরের সামনে আমাদের আসছে, দেখুন আসছে আমাদের মন্দিরের সামনে থেকে আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। গোটা গ্রাম গোটা গ্রাম ঘুরে মা, গোটা গ্রাম পরিদর্শন করে তারপর মন্দিরে এসে আমাদের মাকে স্থাপন করা হয়।
সব সময় তো
সবাই ছেলেরা আনন্দ করছে। আর আমার রিভু বাবা চলে গেছে মামার বাড়ি, মামার সাথে পুজোতে মজা করতে। এই দেখুন অন্বেষা, এই যে মনাই আমাদের, ও চলে এসছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যেহেতু অসহজ সেই জন্য আপনাদেরকে খুব ভালোভাবে দেখাতে পারছি না। তো যাই হোক, যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মা চলে এলেন। সারা বছরের অপেক্ষা বাঙালির এই এক এই চারটে দিন মা আসছেন মন্দিরে। দেখুন আমাদের ম্যানেজার মাকে এরপর বরণ করে নেবার প্রস্তুতি পালা চলছে সকলের। বরণ পর্ব চলছে, দেখছেন মাকে বরণ করে নেওয়া হচ্ছে।
আর আপনি সাহস করে এখানে গিয়ে কি রং করে দাঁড়াচ্ছেন কেন?
বরণ করছে আমাদের
ওখানে গিয়ে সব জায়গায় গিয়ে সব জায়গায় দাঁড়াতে বারণ করে গেছে তো কাপড়টা মুখে তুলে দিতে পারবেন?
বাড়ির কেউ করতে পারেনি পারেনি এবছরে। আমাদের পাশের বাড়ির বৈষ্ণবদের যে সমস্ত মেয়ে বউরা আছে তারা সকলে বরণ করে নিচ্ছেন।
কি ছিরি লাগছে মা। আর এই তোমার কি বলে শোনো তো, তো লোককে এই অবস্থা তো মা ঝাড়েও না, না মুছেও না।
ঠিক আছে, তো যাই হোক বরণ পর্ব চলছে আমাদের, এবং বরণ করা শেষে মাকে পুরোহিত মশাই মন্দিরে গিয়ে স্থাপন করবেন।
সকাল থেকে গরুটা খেতে পায় না বলেও বা কত গরুকে খাওয়ালে গরু গায়ে দন হয়ে।
দেখুন বন্ধুরা, ঠাকুরমশাই কলাবউ স্নান করিয়ে নিয়ে একদম মন্দিরে প্রতিস্থাপন করার উদ্দেশ্যে মন্দিরের ভেতরে নিয়ে চলে গেলেন।